অচ্ছে দিন' শুরু চব্বিশ ঘণ্টা পর, বুধ উদয়ে পাঁচ রাশির সাফল্য উপার্জন সকলকে টপকে যাবে। বুধ গ্রহ উনিশ এপ্রিল মীন রাশিতে উদয় হবেন। মীন রাশিতে বুধের উদয়ের কারণে কিছু রাশির সৌভাগ্য নিশ্চিত। এই রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। জ্যোতিষশাস্ত্রে বুধের একটি বিশেষ স্থান রয়েছে। বুধকে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, গণিত, চতুরতা এবং বন্ধুত্বের জন্য দায়ী গ্রহ বলা হয়। বুদ্ধদেবকে রাজকুমারও বলা হয়। বুধ শুভ হলে ব্যক্তি শুভ ফল লাভ করে এবং তার ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। জানুন মীন রাশিতে বুধের উদয়ের কারণে কোন রাশিদের জন্য শুভ দিন শুরু হবে। মেষ রাশি, বৃষ রাশি পরিবারে সুখ শান্তি থাকবে, পারস্পরিক সম্প্রীতি থাকবে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে।